কিছুক্ষণ হাঁটার পর আমরা পাহাড়ের উপর চলে আইছি। আসলে কিন্তু এটা পাহাড় না, এটা পুরোটাই পাথর। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমরা ফেরিঘাট যাওয়ার জন্য প্রস্তুতি নিছি। ওখানে যেয়ে কি করি না করি অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখানো হবে। অনেক এনজয় মজা করব। আজকের আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, তারপরও অনেক ভালো লাগতেছে। মাঝে মাঝে মনে কয় প্রকৃতির মাঝে হারিয়ে যাই। আজকের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে। আমাদের সাথে থেকে ফুল ভিডিওটা উপভোগ করতে থাকেন। আজকের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আইছি ফেরিঘাট। এখানে আসার পর অনেকটাই ভালো লাগতেছে। আর অনেক দিন পর এখানে আইছি, প্রায় এক বছর পর। অনেকক্ষণ ধরে একটু ঘোরাঘুরি করতেছি, তারপর দুষ্টামি ফাইজলামি করে আবার আমরা চলে যাব। ও নতুন একটা চর পড়ছে শুনছি, ওখানে যাব। ওখানে যাওয়ার আগে ওরা দুজন বলতেছে আর একটু নদীটা উপভোগ করে নেই, অনেক সুন্দর বাতাস, এখানে বসে থাকতে ভালোই লাগতেছে। আমরা এখন যাইতাম নদীর পার চরে, ঠিক আছে। ওখান দিয়ে যাওয়ার আগে দেখতেছি পাহাড়ের মতো পাথর অনেক, আর এখানে ভাবতেছি একটু ঘোরাঘুরি করি। এটা মনে হয় একটা পাহাড়, আসলে এটা পাহাড় না, এটা পাথরের পুরোটাই। আর আমরা তিনজন এখন উপর উঠবো। কিছুক্ষণ হাঁটার পর আমরা পাহাড়ের উপর চলে আইছি। আসলে কিন্তু এটা পাহাড় না, এটা পুরোটাই পাথর। এখানে ওঠার পর অনেক সুন্দর একটা ভিউ। এখানে না আসলে হয়তো কখনো এত সুন্দর একটা ভিউ দেখতে পারতাম না। এখানে আসার পর অনেকটাই ভালো লাগতেছে। আমরা তিনজন অনেকক্ষণ ধরে দুষ্টামি ফাইজলামি করতেছি, আর এখন আমরা চলে যাব। আর হঠাৎ করে আকাশটা কেমন জানি অন্ধকার হয়ে যাইতেছে, আর বৃষ্টির ছিটা পড়তেছে, তার জন্য একটা দৌড় মারলাম। আর ওখানে ওই যে ফারদিন ওখান দিয়ে যাইতেছে। অনেকক্ষণ দুষ্টামি ফাইজলামি করতেছি, এখন আমরা যাইতেছি। কিছুক্ষণ পর আমরা হাঁটতে হাঁটতে নদীর পাড় দিয়ে চলে আইছি। এখানে শুনছি একটা নতুন একটা চর পড়ছে, তো ওখানে ঘুরতে এসে পড়ছি আমরা। আর এখানে কখনো আসা হয় নাই, এমনিতেই শুনছিলাম যে এখানে একটা চর পড়ছে। আসার পর দেখতেছি নদীতে অনেক পানি হওয়ার কারণে চর ডুবে গেছে, আর বেশিক্ষণ তার কারণে ঘুরতে পারি নাই। যাক, কোনো ব্যাপার না, কোনো এক সময় ঘুরবো। আর এখন আমরা যাইতেছি। এখানে আসার পর কোনো গাড়ি পাইতেছি না, এখন কি আর করার আছে, এখন হাইটা সামনে আগাইতেছি। আমরা হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আইছি, তারপরও গাড়ির দেখা নাই। এভাবে 5 মিনিট হাঁটার পর আমরা অটো পাইছি, তারপর আমরা অনেক খুশি, হাঁটার থেকে বেঁচে গেলাম। এই রাস্তায় সহজে গাড়ি ঘোড়া পাওয়াই যায় না। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আশা করি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।